নমস্কার, স্বর্গপথে চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওটিতে আমি দেখাবো শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো আমি কিভাবে করেছি। তো এই পুজোটির কিছু কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আজ। তো দেখুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে যায়। আর আজকের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।